Marketing করতে হলে Marketing Mix বলে একটা জিনিস জানা লাগে। এই জিনিসটার আরেকটা নাম আছে, 4 Ps বলি আমরা। সো এই 4 Psগুলো কি? 4 Ps হচ্ছে product, price, place and promotion. So একটা একটা করে আমরা দেখি এগুলো মানে কি। আমরা একটা এক্সাম্পল নেই। Let's say Apple. আমরা সবাই আইফোন চিনি, অ্যাপল আইফোন বানায়। ওই কোম্পানিটা ইউজ করে আমরা 4 Psটা একটু দেখি। ফার্স্ট পিটা খেয়াল আছে, আমরা যেটা বললাম এটা ছিল প্রোডাক্ট। সো অ্যাপলের প্রোডাক্ট কি? আমরা তো আইফোন জানি, বাট অ্যাপল কিন্তু আরও অনেক কিছু বানায়। ওরা ম্যাকবুক কম্পিউটার বানায়, ওরা ট্যাবলেটস বানায়, ওরা আইওয়াচ বানায়। সো এগুলো সব কিছু হচ্ছে অ্যাপলের প্রোডাক্ট। Second P, price. আপনি যদি একটা অ্যাপলের জিনিস কিনতে চান, আপনি কি কম দামে পাবেন? কখনোই না। অ্যাপলের প্রোডাক্টস are priced highly. মার্কেটিংয়ে আমরা বলি প্রিমিয়াম প্রাইসিং এটাকে। সো অ্যাপলের প্রাইস হচ্ছে প্রিমিয়াম অর অনেক হাই। থার্ড পিটা, which is place. So অ্যাপলের জিনিস আমরা কোথায় কিনতে পাই? প্লেস মানেই হচ্ছে এটা কোথায় পাওয়া যায় ওদের জিনিসগুলা। আপনি যদি আজকে একটা আইফোন কিনতে চান, আপনি অ্যাপলের অথরাইজ দোকানে যেতে পারেন, যেগুলোকে আমরা I store বলি, ওইখান থেকে আপনি কিনতে পারেন। বাংলাদেশে আপনি বসুন্ধরা সিটিতে যদি যান, ওইখানেও আইফোন কিনতে পারেন। অর আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে, আপনি অনলাইন ওদের জিনিসগুলো কিনতে পারেন। প্লেস মানেই যে দোকান হতে হবে এমন কথা নাই, এটা অনলাইনও হতে পারে, ফেসবুকেও আপনি কারো থ্রুতে পেতে পারেন। সো প্লেস হচ্ছে কোথা থেকে পাওয়া যায়। তিনটা পি গেল। ফাইনাল পিটা হচ্ছে প্রমোশন। অ্যাপল কেমনে কমিউনিকেট করে ওদের প্রোডাক্টগুলো আপনার কাছে, আপনি কেমনে জানেন অ্যাপলের কেসে। সো অ্যাপল টিভিসি দেখায় অফকোর্স। অ্যাপলের মেইন যে প্রমোশন সেটা হচ্ছে থ্রু পিপল। এটাকে আমরা ওয়ার্ড অফ মাউথ বলি। ওয়ার্ড অফ মাউথ মানে আপনার ফ্রেন্ড এসে আপনাকে বলল যে আইফোনটা তো খুবই ভালো, please use it, it's brilliant. So this is word of mouth. অ্যাপলের আরেকটা হিউজ প্রমোশন হচ্ছে ওরা যখন একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করে, ওরা হিউজ একটা ইভেন্ট করে। সো ভেরি বিগ যে আজকে আইফোন 7 লঞ্চ হবে, সবাই ওটা আমরা দেখি। ওখানে যদি ফিজিক্যালি না যেতে পারি, আমরা ইউটিউবে বসে ভিডিওটা দেখি। So this is their biggest form of promotion. Promotion যদি না থাকে, আপনার প্রোডাক্টের ব্যাপারে কেউ জানবে না, no one will buy it. So promotion is very important. All the P's are very important, and যদি চারটাই ঠিকমতো থাকে, আপনি Marketing স্ট্র্যাটেজি ক্রিয়েট করতে পারবেন ঠিকমতো।